তাহলে শোনো ময়ূরীমা, আমি আমার জাদু বলে তোমার গর্ভে সন্তান দিচ্ছি। মা, বোন কি কালো, ছি ছি, কি কালো গায়ের রং। তুই কেমন কথা বলছিস আলোকবর্ণা, এ যেমনই হোক তোর নিজের বোন। তবে শোন আলোকবর্ণা, তোর কথা মতোই আমি তোর বোনের নাম রাখলাম ছায়ালতা। এ এ কি, তাই তো আমার গায়ে এত লাল লাল কি উঠেছে? এই সব কিছুই হয়েছে তোর জন্য। তোকে আমি ছাড়বো না ছায়া, তোকে এর মাসুল গুনতেই। ওই শয়তান ছায়া বুড়ির জন্য আজকে আমার এই অবস্থা। নিশ্চয়ই ও কোনো জাদু করেছে। অপয়া অলক্ষণে মেয়ে একটা, ওর কালো ছায়া শেষে কিনা আমার ওপর পড়লো। তবে আমিও কম চাই না, এমন জায়গায় যাব তোর সর্বনাশ আমি তিলে তিলে করবো ছায়া, দেখে নিস।
এ কি ছায়ারানী, তোমার চোখে জল দেখতে পাচ্ছি, তোমার অনেক দুঃখ হচ্ছে বুঝি? আমরা তো তোমার বন্ধু, তুমি আমাকে বলো কি হয়েছে তোমার?
না না টিকলি, আমার তেমন কিছুই হয়নি। আসলে তোরা ছাড়া আমার আর কথা বলার কে আছে বল? আমার গায়ের রং তো অনেক কালো, তাই পাড়ার কেউ আমাকে ভালোবাসে না। আর আমার একমাত্র মা, ভাবছি মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমার তো আর কেউ থাকবে না বল।
বন্ধু ছায়া, তুমি এসব কথা ভেবো না, তোমার মায়ের কিচ্ছু হবে না, আর আমরা আছি না। আজ তুমি কালো হয়েছো তাতে কি হয়েছে বন্ধু ছায়া? আমাকে কত ছোট থেকে তুমি ভালোবাসা দিয়ে বড় করেছো, তোমাকে আমি কখনোই ছেড়ে যাব না। তোমার কিছু লাগলে আমাকে বলবে।
আচ্ছা টিকলি, কমলা, তোরা বল তো, আমার দিদির মুখে এত কুৎসিত দাগ কি আমি করেছি? আমাকে বল তো তোরা, আমাকে দেখলে কি তোদের এটা মনে হয়?
ও ছায়ারানী, এবার আমি তোমার মনের কষ্ট বুঝতে পেরেছি, এই জন্য তোমার চোখে জল দেখতে পেয়েছি। না না ছায়া, তোমার দিদি তা মনে করতে পারে, কিন্তু আমরা কখনোই তোমাকে তা মনে করি না। তুমি এই কাজ কখনোই করতে পারো না।
হ্যাঁ ছায়া, তুমি দুঃখ পেও না। কেউ তোমায় বিশ্বাস করুক বা না করুক, আমরা তোমায় বিশ্বাস করি ছায়া।
কি ব্যাপার বলতো ছায়া, পশু পাখিদের সাথে তুই এমনভাবে কথা বলিস যেন ওরা তোর সব কথা বুঝতে পারে, তুইও ওদের কথা সব বুঝতে পারিস। হ্যাঁ মা, আমরা তো একে অপরের কথা সবই বুঝতে পারি, তাই তো কথা বলি আমরা। যাই হোক, তুই খুশি থাকলেই আমি খুশি। আর হ্যাঁ, তোর দিদির কথায় রাগ করিস না, ও তো জানিস আগাগোড়াই ওই রকম, আবার মুখে কী সব উঠেছে, তাই রাগ করে হয়তো তোকে অনেক কথা শুনিয়েছে। আমি এবার যাই, ঠিক আছে? তাড়াতাড়ি বার হয়ে যাই, এখন সবাই ঘরের ভিতর আছে, কেউ দেখতে পাবে না।
আরে এই তো অবশেষে খুঁজে পেয়েছি এই তান্ত্রিককে। কতই না খুঁজেছি, কত লোকের কাছে সন্ধান চেয়েছি। যাক বাবা, আমার মনের আশা এইবার পূরণ হবেই হবে। তান্ত্রিক বাবা, অনেক কষ্ট করে আপনার কাছে এসেছি, আপনি আমাকে বাঁচান, কৃপা করে আমাকে সাহায্য করুন। ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি, করব সাহায্য তো আমি তোমাকে করবই। এরপরে ওই তান্ত্রিক আলোকবর্ণাকে তার জাদুবল প্রয়োগ করে একটা পাথর দেয়। এই নে মেয়ে, এই পাথরটা আমি তোকে দিলাম, তার মাথায় শুধু একবার স্পর্শ করবি, তোর কাজ হয়ে যাবে। যা, এই পাথরটা নিয়ে তুই দ্রুত এখান থেকে চলে যা। ঠিক আছে, আমি তো এইরকমই কিছু একটা চেয়েছিলাম। অনেক ধন্যবাদ তান্ত্রিক বাবা আপনাকে। সেনাপতি মশাই, অনেক বছর হয়ে গেছে আমরা জঙ্গলে গিয়ে হরিণ বাঘ এই সমস্ত শিকার করিনি, তাই মনে মনে ভাবছিলাম এবার একটা কমসে কম হরিণ তো শিকার করতেই হবে। আপনি একদম ঠিক কথা বলেছেন রাজামশাই, তাহলে তো শিকারের জন্য আমাদের এক্ষুনি বার হয়ে যাওয়া উচিত।
এটা আমি কি শুনছি পিতা? আপনারা সকলে মিলে জঙ্গলে যাবেন আর নিরীহ পশু পাখিদের হত্যা করবেন, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
এ তুমি কি কথা বলছো রাজকুমার চিত্রভানু? শিকার করা রাজপরিবারের একটা গর্ব, এ নিয়ে তো তোমার গর্ববোধ করা উচিত।
যে প্রাণ রাজ্যে আশ্রয় নেয় তাকেই হত্যা করা কিসের বীরত্ব আর কিসেরই বা গর্ব পিতা? রাজ্যের সকল প্রাণীকে রক্ষা করাই একমাত্র রাজার কর্তব্য। শুধু মানুষই কি প্রজা পিতা? এই রাজ্যে বসবাসকারী সকল পশু পাখিও তো আপনার প্রজা।
তুমি কি বলতে চাইছো কি রাজকুমার? আমি তো কিছুই বুঝতে পারছি না, স্পষ্ট করে বলো।
পিতা, আমি বলতে চাইছি রাজার প্রকৃত ধর্ম রক্ষা করা, হত্যা করা হতে পারে না। তাই আমি বলতে চাই রাজ্যের সকল প্রজারা আপনাকে ভালোবাসুক, নাকি ভয় পাক।
রাজামশাই শুনুন আমার কথা, আমার মনে হয় রাজকুমার ঠিকই বলছে। চলুন আর কোনো শিকার নয়, আমরা এবার একটু বাগানে ঘুরে আসি। হ্যাঁ রানী, আমিও বুঝতে পেরেছি, তবে তোমরা যাও ঘুরে এসো, আমার একটু রাজসভায় কাজ আছে। রাজকুমারের এইরূপ আচরণ দেখে রানী ময়ূরীমা মনে মনে অনেক খুশি হয়। আমি পেরেছি পরী, তুমি ঠিক যেমন করে বলেছিলে আমি আমার সন্তানকে ঠিক তেমন করেই লালন পালন করেছি। মা, আমি আমার জাদু বলে তোমার গর্ভে সন্তান দিচ্ছি। তোমায় এই সন্তানকে এমনভাবে মানুষ করতে হবে যাতে তার মনে কখনোই অহংকারের জন্ম না হয়। যদি তুমি এই শর্ত মানতে না পারো তাহলে তোমার সন্তানের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এইবার তাহলে আমিও চিন্তামুক্ত হলাম, কোনো বিপদই আমার সন্তানকে ছুঁতে পারবে না।
কালীবুড়ির ছায়া এখন নিশ্চিন্তায় ঘুমাচ্ছে, এইটাই তোর শেষ শান্তির ঘুম হবে। তোর দেখ কি অবস্থা করি আমি। এই কথা বলে আলোকবর্ণা ওই জাদুর পাথরটি ছায়ালতার মাথায় ঠেকাতেই সেখানে একটা কালো রঙের পাখি এসে বসে যায়। তান্ত্রিক বাবা আমাকে একবার ঠেকাতে বলেছিল, আমার কাজ হয়ে গেছে, এইবার শুধু দেখব কিভাবে ওর সর্বনাশ হয়। এইবার তুই তিলে তিলে শেষ হবি ছায়া, আর আমি শুধু বসে বসে মজা দেখব। আজ আমি অনেক শান্তি অনুভব করছি, জানি না কেন এক অদ্ভুত শান্তি।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ, এই বাগানটাই এত সুন্দর, শান্তি তো আমিও পাচ্ছি এখানে এসে। আরে ওইদিকে ফল বাগানের মালি একটা পাখিকে ধরে দাঁড়িয়ে আছে কেন? পাখিটা তো মনে হয় ওড়ার জন্য অনেক ছটফট করছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি আর এই বাগানের ফল খেতে আসবো না, আমাকে ছেড়ে দাও।
এ কি হচ্ছে মালি, তুমি এত সুন্দর পাখিটাকে এইভাবে ধরে রেখেছো কেন? ওকে যেতে দাও, ও তো ওড়ার জন্য অনেক ছটফট করছে দেখছি।
রাজকুমার, এই পাখিটা বাগানের সমস্ত ফল নষ্ট করে ফেলছে, এই কারণে পাখিটাকে ধরেছি, একে বন্দি করব বলে।
এ কি বলছো তুমি মালি? পাখি বাগানের ফল খাবে না তো কে খাবে বলো তো? একবার ওর মুখটার দিকে তাকিয়ে দেখো তো, কত অসহায় হো। এবার দাও পাখিটা আমাকে, আর কখনোই এমন কাজ করো না তুমি। এই অবলা প্রাণীরা কতই না নিষ্পাপ, শুধু শুধু ওদের শাস্তি পেতে হয়। আমি বেঁচে থাকতে আর কখনোই তোমার প্রতি অন্যায় হবে না। আমি তোমাকে মুক্ত করছি পাখি।
রাজকুমার, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি কত ভালো মানুষ। তোমার কথা আমার বন্ধু ছায়ালতাকে অবশ্যই শোনাবো। আমার প্রাণ ফেরানোর জন্য তোমাকে ধন্যবাদ।
মা, এই ছায়া, কি হলো কি জানি, প্রত্যেক দিন সকাল সকাল উঠে কত কাজ করে, আজ এখনো দেখা যাচ্ছে না কেন? যাই তো একটু গিয়ে দেখি কি হলো। এ কি, ছায়া তো এখনও ঘুমাচ্ছে। আমার মেয়েটা তো এত বেলা পর্যন্ত কোনোদিনও ঘুমায় না, আজকে হঠাৎ কি হলো? ছায়া, এই ছায়া। আহ, এ কি হলো? আমার মাথায় এত চাপ লাগছে কেন? আমি উঠতে পারছি না মা, আমার মাথাটা কেমন যেন ভার হয়ে আছে। কি হয়েছে বল তো ছায়া, শরীর টরীর কি খারাপ করলো নাকি? আরে কি, তোর গা থেকে এত বাজে দুর্গন্ধ আসছে কেন? হুম হুম, খুবই পচা গন্ধ। তুই এক কাজ কর মা, তাড়াতাড়ি গিয়ে পুকুর পাড়ে স্নান করে আয়, দেখবি শরীরটাও ভালো লাগবে তখন।
এই তুমি কি বলছো মা, আমার গা থেকে পচা গন্ধ আসছে? কিন্তু কেন? আমি তো এখনই ঘুম থেকে উঠলাম। কিন্তু আমার মাথাটা প্রচুর ব্যথা লাগছে, কেউ যেন মনে হয় টুকরে টুকরে খাচ্ছে। মা দেখো তো মা ভালো করে, মাথায় কিছু দেখতে পাচ্ছ নাকি? কী সব বলছিস ছায়া, কিছুই তো তোর মাথায় দেখতে পাচ্ছি না, মনে হয় তোর মাথাটা ধরেছে, তবে গা থেকে প্রচুর গন্ধও আসছে। তুই যা স্নান করে আয়। ঠিক আছে মা, আমি যাচ্ছি। ইস, ছ্যা ছ্যা ছ্যা, তুই আসতেই কি বাজে একটা গন্ধ বেরোচ্ছে ছায়া। এমনিতেই তো তুই দেখতে এত কুৎসিত, তার মধ্যে গায়ে এত গন্ধ। এই জন্যই তো পাড়ার কেউ তোকে ভালোবাসে না, কেউ তোকে পছন্দই করে না। কেন এসেছিস এই পুকুরে? এই পুকুরের জল তো আর কেউ নিতে পারবে না। ছি ছি ছি, কি গন্ধ! তোমরা আমায় এমন করে কেন বলছো বলো তো? আমার গায়ের রং কি আমি নিজে হাতে তৈরি করেছি? এটা তো ভগবানের দান। এছাড়াও আমার গায়ে গন্ধ কিভাবে আসছে সেটা আমি নিজেও জানি না। এই কারণেই তো পুকুরে স্নান করতে এলাম। এইভাবে বলো না তোমরা আমায়।
এটা আমি কি দেখছি? ছায়ালতা নতুন একটি পাখি পুষেছে, মাথায় করে রেখেছে তাকে আবার। কই আমাকে তো কখনো মাথায় করে এইভাবে ঘোরেনি। ছায়া বন্ধু দাঁড়াও, ছায়া, ছায়া দাঁড়াও।
এইভাবেই ছায়ালতার পোষা পাখি টিকলি ছায়াকে অনেকবার ডাকলেও ছায়ার কানে তার আওয়াজ আর পৌঁছালো না। তান্ত্রিকের জাদুর কারণে কালো পাখির শয়তানি ছায়া ছায়ালতার মাথায় বসার পর থেকে সে আর টিকলির কোনো আওয়াজই শুনতে পেত না।
বন্ধু ছায়ালতা, আমি মনে ভারী কষ্ট পেলাম, তুমি আমার কথায় আর সাড়া দিচ্ছ না কেন? তোমার সাথে যে আমার অনেক কথা ছিল, রাজকুমারের গল্প আমি তোমায় শোনাবো ভেবেছিলাম, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। ঠিক আছে বন্ধু, তুমি আমায় ভুলে যেতে পারো, কিন্তু আমি তোমায় কখনোই ভুলবো না। যখন তোমার মনে পড়বে আমার কথা, আমি তখনই আসবো, তার আগে তোমার কাছে আর আসবো না। আমি চলি বন্ধু, তুমি ভালো থেকো।
এইভাবে পাখি টিকলি ছায়ালতার ওপর অনেক অভিমান করে আর সেখান থেকে চলে যায়। তাহলে এবার ছায়ালতার কি হবে? তার দিদির দেওয়া ভয়ানক তন্ত্রজাল থেকে ছায়ালতাকে কে বাঁচাবে? অপরদিকে রানী ময়ূরীমা কি সত্যিই চিন্তামুক্ত হতে পারলেন? রাজকুমার কি সত্যিই বিপদমুক্ত হলেন? গল্পের পরবর্তী অংশ দেখার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।